আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে কাতারি বোরকা কাটতে হয়। প্রথমে আমি লম্বাটা মাপ দিয়ে নিচ্ছি। আমার আবায়াটা হবে চুয়ান্ন ইঞ্চি লম্বা। চুয়ান্ন ইঞ্চিতে আমি হাফ ইঞ্চি বেশি রেখে নিচে দাগ দিয়ে নিলাম। দেখেন আমি নিচে দাগ দিয়ে নিচ্ছি। তারপরে আমি হাতার কাঁধের গলাটা সরানো হবে যতটুকু অতটুকু দাগ দিয়ে নিলাম, তিন ইঞ্চি করে ছয় ইঞ্চি। তারপরে আমি মাপ দিচ্ছি হাতার লম্বা, লম্বাটা হবে উনত্রিশ ইঞ্চি। উনত্রিশ হবে বাস মাথার অর্ধেক থেকে, ঠিক আছে। তারপরে হাতার মুখের দাগ দিয়ে নিলাম সাড়ে পাঁচ ইঞ্চি। হাতার মুখ হবে সাড়ে পাঁচ সাড়ে পাঁচ এগারো ইঞ্চি। আমি দাগ দিয়ে নিলাম এগারো ইঞ্চি থেকে। তারপরে আমি এখান থেকে আট নয় ইঞ্চি ভিতরে রাউন্ড করে শেপ দিয়ে হাতের বগলটা বের করব, মানে যেটাকে হাতা বলা হাত বলা হয়। তারপরে নিচে গেটটা আমি দাগ দিয়ে নিলাম, দেখছেন দাগ দিয়ে নিচ্ছি। আমি ভালো করে দাগটা মার্জিনটা উঠিয়ে নেব, যেন আপনাদের বোঝার ক্ষেত্রে দেখতে যে সহজে বোঝা যায়। আমরা ছোটো করে দাগ দিয়ে নিয়ে আমাদের কাটতে কাটতে অভ্যাস হয়ে গেছে, তো আমরা আর ওটা বোঝাই না। আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি ভালো করে দাগ দিয়ে নিলাম। দেখেন দাগ দিয়ে নিচ্ছি। তারপরে হাতার মুখেও দাগ দিয়ে নিচ্ছি, দুটা ছোটো করে দুটো মার্জিন দিয়ে নিচ্ছি। আমি এক মার্জিন তো আপনার সেলাইয়ের পরে থাকবে, এক মার্জিন আমি হাফ ইঞ্চি বেশি রাখছি সেটা। তারপরে এখানে আমি বগলটা ভালো করে রাউন্ড করে শেপ দিয়ে নিলাম। দেখেন সেলাই শেপটা বোঝা যাচ্ছে পুরো স্পষ্ট। এখন আমি কাপড়টা কাটবো। আমি হাফ ইঞ্চি বেশি রেখে হাতার মুখে, আর বডিতে এক ইঞ্চি করে বেশি রেখে আমি আবার এটা বোরকাটা কেটে নিচ্ছি আর কি। এই যে কাটতেছি, দেখেন একদম সহজ, আপনারা একবার দেখলেই শিখে যাবেন। তবে কাতারের ডিজাইন, কাতারের ডিজাইন আবায়া কাটতে হয়, বা বোরকা বলা হয় যেটাকে আর কি, বিদেশের ভাষায় আবায়া বলা হয়। তো আমি তারপর লম্বাটা আমি হাফ ইঞ্চি বেশি রাখছি, ওখান থেকে কেটে নিচ্ছি। দেখেন লম্বাটা আমি কেটে নিচ্ছি, কেটে নিলাম লম্বাটা। তারপরে আমি এখন গলাটা কাটবো। তো গলাটা আমি তিন ইঞ্চি করে ছয় ইঞ্চি সরানো রাখছি, তিন ইঞ্চি করে আমি কেটে নিলাম। সামনে ওপেন হবে না, আবার এটা সামনে বারো ইঞ্চি ওপেন হবে, তারপরে পুরোটা বন্ধ থাকবে। তো আমি এখানে দেখেন ছয় ইঞ্চি আমি বিগলা দিয়ে কাটবো আর ছয় ইঞ্চি ওপেন রাখবো, ভিতরে দুটো টিপ বোতাম হয়ে ওপেন থাকবে। এখানে আমি ওটা বিগলাটা কেটে নিলাম, ব্যাস। তারপরে সামনে ওপেন করে দিব। এই হলো আমাদের কাতারে আবায়া কাটা। তারপরে আপনারা দেখছেন আমি কেটে ফেললাম। এখন আমরা আবার এটা ভাঁজ করে নিব, ব্যাস খুব সহজেই কেটে ফেললাম। খুব সহজ আবায়া কাটিং, দেখেন একবার দেখলে শিখে যাবেন। অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।